তারেক রহমানের গাড়ি থামিয়ে কী বললেন তরুণী? ময়মনসিংহে নির্বাচনী সমাবেশ শেষ করে গাজীপুরে ফেরার পথে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের গাড়ি থামিয়ে তার সঙ্গে দেখা করেন এক তরুণী। ময়মনসিংহের ভালুকার সিন্টেক্স স্টোর এলাকায় গাড়ি থামিয়ে ওই তরুণী তারেক রহমানের সঙ্গে কথা বলতে চান। এই সময় গাড়ির দরজা খুলে ওই তরুণীর সঙ্গে কথা বলেন বিএনপি চেয়ারম্যান। তারেক রহমানকে ওই তরুণী বলেন, "আমার অনেক দিনের ইচ্ছা আপনার সঙ্গে দেখা করার, আমার জন্য দোয়া করবেন।" জানা গেছে, ওই তরুণীর নাম রিয়ান। তিনি ময়মনসিংহ জেলা যুবদলের সহ-সাধারণ সম্পাদক ও হরিরবাড়ি ইউনিয়ন যুবদলের সভাপতি আবু সাঈদ জুয়েলের ভাতিজি এবং এবি সিদ্দিক জুয়েলের মেয়ে। রাজনীতির পরিবারে বড় হলেও তারেক রহমানের সঙ্গে দেখা করার এই মুহূর্তটি ছিল তার পুরোপুরি ব্যক্তিগত। কথাবার্তা শেষ করে গাড়ি আবার চলতে শুরু করে। এ রাতে রিয়ানের হাতে থাকা সদ্য প্রয়াত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছবিটি তারেক রহমানের হাতে তুলে দেন।